তো আমরা সরাসরি একদম উচ্চ মাধ্যমিকের উত্তর অবশ্যই মিলিয়ে নেব। দেখো তো উত্তর দেখো সব অবশ্যই আমি দাগ দিয়ে রেখেছি আগে থাকতে। দেখো প্রথম উত্তরটা হচ্ছে স্লিপার, তারপরটা হচ্ছে $10 উত্তর। অবশ্যই তোমরা এগুলো প্রত্যেকটা মিলিয়ে নেবে বই থেকে, একদম সমস্তটাই কিন্তু ঠিক উত্তর করেছি। দেখো তারপর হচ্ছে লাইমস্টোন অ্যান্ড ব্রিক্স, তারপর হচ্ছে দেখো যেটা তোমাদের চারের ছিল, এটা অবশ্যই যখন দেখেছিল কি করছিল তখন হারমিট কিন্তু কি করছিল, মাটি খুঁড়ছিল, তো অবশ্যই সি এরটা উত্তর। তারপরে দেখো এখানে দেখো ক্রিকেটের যে সংস্থা ছিল সেটা হচ্ছে কি, অবশ্যই হচ্ছে উত্তর উইন্টার ইভিনিং। তারপর হচ্ছে কি এটার উত্তর হচ্ছে দেখো সামার লিজ। তারপর হচ্ছে কি এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ইয়েট। তারপর হচ্ছে দেখো আমাদের যেটা অবশ্যই শোল্ডার হচ্ছে কি উত্তরটা হচ্ছে পেল। তারপর হচ্ছে কি প্রপোজাল, এর উত্তর হচ্ছে কি দেখো চুবুকভস ড্রয়িং রুম। তারপর নাতালিয়া থাকতো কার সঙ্গে, ওর বাবার সঙ্গে থাকতো, তাহলে এটা হয়ে গেল সঠিক উত্তর। তারপরেরটা দেখো লোমভ হচ্ছে অবশ্যই এই উত্তরটা কিন্তু 35, এটা অনেকজনে 40 লিখেছে। তারপরটা দেখো অক্সিন মিডোজ, উত্তর হলো কি অক্সিন মিডোজ। তো এবার আমরা পুরো প্রশ্নপত্রটা একটু দেখে নেব। দেখো যেটা রয়েছে, তো অবশ্যই সঠিক উত্তর করার চেষ্টা করেছি, আর তোমাদের যদি কারো কোথাও ভুল মনে হয় অবশ্যই তোমরা কিন্তু বলবে সেটা কমেন্টে, এবং সঠিক উত্তরটা অবশ্যই লিখে দেবে। তো দেখো আমরা দেখে নিই পুরোটা। তো দেখো এখানে দেখতে পাচ্ছ অবশ্যই পুরো প্রশ্নপত্রটা আমরা একবার দেখে নিচ্ছি, তাড়াতাড়ি করে দেখে নিই, তারপরে হচ্ছে ব্যাপার। দেখো এগুলো খুব সোজা দিয়েছিল, দেখো ব্যাকরণ যে ছিল তোমাদের গ্রামারগুলো ছিল, অবশ্যই এই গ্রামারগুলো অনেক সোজা সোজা ছিল, এগুলো অবশ্যই তোমাদেরকে আমি পরে কিন্তু দেখিয়ে দেবো। তোমাদের যার যার অসুবিধা হবে অবশ্যই বলবে, আমি কিন্তু তোমাদেরকে এগুলো অবশ্যই বলে দেবো। দেখো এটাও খুব সোজা ছিল। দেখো আনসিন তোমরা যারা করেছো অবশ্যই বলবে উত্তর। দেখো পুরো কিন্তু হয়ে গেল। তো অবশ্যই তোমাদের যেটা বলেছিলাম সেটা হচ্ছে দেখো report, annual prize giving ceremony, রিপোর্টটাও কিন্তু কমন ছিল। আর অবশ্যই তোমাদেরকে আমি আগের দিনকে যে সাজেশানটা দিয়েছিলাম দেখো সেখানে কিন্তু একদম হুবহু মিলে গেল সেই সাজেশান। অবশ্যই তোমরা যারা দেখেছিলে তোমরা কমেন্টে লিখবে যে হ্যাঁ মিলেছিল কি মেলেনি। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.